কি চাই না?
নারী নেতৃত্ব চাই না।
সবাই বলেন কেন?
কেন?
সবাই জোরে বলেন কেন?
কেন?
আরো জোরে বলেন সুন্দর করে বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান।
কেন? কেন?
বুখারীর বর্ণনা, আল্লাহ নবী বলেন ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়া দেয়। এই জন্য আপনাদের সাথে যদি কেউ কখনো ঝগড়া করে আর বলে তোমরা বলো নারী নেতৃত্ব হারাম, আপনি বলবেন নবী বলছে নারী নেতৃত্ব হারাম। আপনি এইভাবে ঝগড়ার জবাব দিবেন। যদি বলে এই মিয়া নারী নেতৃত্ব নাকি বসানো যাবে না, বলবেন নবী বলছে। আপনাদের এলাকার কিছু মুসলমানও আপনার বলবেন আচ্ছা নারী নেতৃত্বে কি সমস্যা? বলবেন নবী বলছে সমস্যা। সমস্যাটা কি? বলবেন নবী বলছে সফল হবে না। আচ্ছা কিভাবে হবে না? বলবেন নবী বলছে হবে না। খালি বলবেন নবীজি বলছে। কারণ ও যদি মুসলমান হয় বৈদ্যর ভয় ঢুকবে। আর যদি মুসলমান রূপী মুনাফিক হয়, ওরে আপনি যতই নবীর নাম বলেন, আল্লাহর নাম বলেন, এ যতই নামাজ পড়ুক তো বুঝবেন এতদিন ওর অন্তরে ওর নেফাকি লালন করছে। নারী নেতৃত্বে যে সফল হবে না কথাটা কার? এই জন্য ঝগড়া আপনি করবেন না, বলবেন ভাই নবীজি বলছে। আপনি রাগ হয়ে বলবেন কি বলছে? বলবেন নবীজি বলছে নারীরা প্রধান হলে সেই জাতি কখনো সফল হবে না। কখন বলছে? বলবেন নবীজি বলছে 1500 বছর। খালি বলবেন নবীজি বলছে। এই জন্য এক নাম্বার দোয়া করবেন। দুই নাম্বার দোয়া বলেন আল্লাহ, বাংলাদেশে শরিয়া আইন দেখতে চাই। শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা।
শরিয়া আইন চায় না তারা,
আবার বলেন শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা।
শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা।
চোর শরিয়া আইন চাইবে না, কারণ হাত কাটা যাবে। ধর্ষক শরিয়া আইন চাইবে না, পাথর মেরে হত্যা করা হবে। এই জন্য কোনো ব্যক্তি যদি দেখেন শরিয়া আইনের বিরোধিতা করে, আপনি বলবেন কেন করেন, আপনি কি চোর? যদি বিরোধিতা করে বলবেন আপনি কি চোর? বলবেন শরিয়া আইনে চোরের জন্য সমস্যা, আপনার কি সমস্যা বলবেন। এবার আপনি বলবেন আপনি কি ধর্ষক? বলবেন শরিয়া আইনে ধর্ষকের জন্য সমস্যা, আপনার কি সমস্যা সেটা বলবেন। যারা নাটক সিনেমা করে তারা শরিয়া আইন চাইবে না, কারণ শরিয়া আইন কায়েম হয়ে গেলে তারা কোনো নারীর শরীরে স্পর্শ করতে পারবে না। এই জন্য মনে রাখবেন, শরিয়া আইন যদি বাংলাদেশে চালু হয় আর যদি চুরির বিচারটা শুধু শরিয়া আইনে শুরু হয়, বিগত কত বছর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে শুধু চুরির বিচার করতে করতে হাইকোর্ট সুপ্রিম কোর্টের বয়স শেষ হয়ে যাবে। এত পরিমাণ চুরি হয়েছে।
ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। চুরি যে হয়েছে এটা তো সত্য। এখন আপনি অনেকে বলবেন হুজুর কারে বললেন? যে চুরি করছে তারে। হুজুর চোরটাকে? যে চুরি করছে সে। আরে যেটাকে, যেটাই তো সে। এই জন্য এই কথায় কেউ রাগ হইলে বলবেন আপনার লাগছে কেন, আপনি চুরি করছেন? যদি বলে না, তাহলে বয়ান তো আপনার জন্য, আপনি টেনশন করেন না। যদি বলেন চোর আপনি চুরি করছেন সেটা বলেন, যদি বলে হ্যাঁ তো ঠিকই তো আছে, বয়ান আছে। এই জন্য দেখবেন বেদাতের ওয়াজ করলে অনেক বেদাতি চা দোকানের সামনে বসে বলবে এরকম মাথা লাড়াবে যে হ্যাঁ হ্যাঁ আম করে কইতেছে। আপনি বলবেন আপনি কি বেদাতি? যদি তখন বলবে না, তো আপনার কেমনি কইতেছে বুঝলেন। আমি বয়ান করছি এক জায়গায় বেদাত সম্পর্কে, একদম শুধু বলছি বেদাতে এই এই সমস্যা এই সমস্যা, পুরা গালি দিতে দিতে শেষ করে ফেলছে। আমি কিন্তু বলিও নাই অমুকে বেদাতি, শুধু বলছি রসুল বলছে বেদাতের এই ক্ষতি, এই ভয়াবহতা, এটা ইচ্ছা মতো গালি, মানে ওরা নিজেরা গালি দিয়ে বুঝাইতেছে যে আমরা বেদাতি। বুঝেন নাই? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো 3 নাম্বার দোয়াটা করবো, বলেন আল্লাহ আমাদের দেশে এমন একজন শাসক চাই
আমাদের দেশে এমন একজন শাসক চাই, এই শাসক
যেই শাসক মৌলিক চারটি কাজে গুরুত্ব দিবে।
মৌলিক চারটি কাজে গুরুত্ব দিবে: নামাজ কায়েম করা,
নামাজ কায়েম করা, যাকাতের বিধান চালু করা,
যাকাতের বিধান চালু করা,
সৎ কাজের আদেশ করা,
সৎ কাজের আদেশ করা,
অসৎ কাজের নিষেধ করা।
অসৎ কাজের নিষেধ করা।
সূরা হজের 41 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি দুনিয়ার শাসন ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা। 1 নাম্বার, রাষ্ট্রীয়ভাবে তারা নামাজ কায়েম করবে। 2 নাম্বার, তারা যাকাতের বিধান চালু করবে। 3 নাম্বার, সৎ কাজের আদেশ করবে। 4 নাম্বার, অসৎ কাজের নিষেধ করবে। তাহলে এমন একজন শাসক চাইবো আমরা যেই শাসক দেশও চালাবে আবার জিহাদের নেতৃত্ব দিবে। এবার যিনি নেতৃত্ব দিবে তাকে আমরা অনুসরণ করতে হবে। বলেন কি করতে হবে?
অনুসরণ করতে হবে।
সূরা নিসা 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। তোমাদের মধ্যে যারা শাসক, যারা নেতা, যারা আমির, তাদের ইতাআত করো, আনুগত্য করো। আল্লাহর আনুগত্যে কোনো শর্ত লাগবে না, নিঃশর্তভাবে আল্লাহর আনুগত্য করতে হবে। 2 নাম্বার, আল্লাহর হুকুমে নিঃশর্তভাবে রসুলের আনুগত্য করতে হবে। 3 নাম্বার, শাসকের আনুগত্য, আমিরের আনুগত্য নিঃশর্তভাবে করা যাবে না। নিঃশর্তভাবে করা আমির যদি, শাসক যদি এমন কোনো কথা বলে যা কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, এমন আমিরের কথা শোনাও যাবে না, মানাও যাবে না।
যাবে না। ঠিক।
সহিহ বুখারীর বর্ণনা 7144 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আস-সামউ ওয়াত-তাআতু আলাল মারইল মুসলিমি ফীমা আহাব্বা ওয়া কারিহা মা লাম ইউমার বিমাসিয়া। মুসলমানদের জন্য আমিরকে মানা আবশ্যক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ নাফরমানির কোনো হুকুম না করা হবে। ফাইদা উমিরা বিমাসিয়া, আমিরের পক্ষ থেকে যদি নাফরমানির হুকুম আসে, আমিরের থেকে যদি কোরআন সুন্নাহর অপব্যাখ্যা আসে, আবার যদি সে হয় অটো আমির, সেই আমিরের কথা শোনাও যাবে না, মানাও যাবে না। তার কথা শোনাও যাবে না, মানাও যাবে না। এবার বুখারীর একটা হাদিস শোনেন, সারা জীবন মনে রাখবেন, আরো 10 জনরে আগামীকাল বুঝাবেন। সহিহ বুখারী 4340 নম্বর হাদিস। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল بعث النبي صلى الله عليه وسلم سرية واستعمل عليهم رجلا من الأنصار وأمرهم أن يطيعوه। আল্লাহ নবী একটা সেনাবাহিনী যুদ্ধে পাঠাইলেন, একজন আনসারীকে আমির বানায় দিলেন। বাহিনীকে বলে দিলেন, আমির সাহেব যা বলবে সব শুনবা। তো আমির সাহেব বাহিনী নিয়ে রওনা করছে। রওনা করার পর ফাগাদিবা, আমির সাহেবের কোনো কারণে রাগ উঠছে। রাগ ওঠার পর আমির সাহেব বললেন, আলাইসা কদ আমারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুতিউনি, তোমাদের কি আল্লাহ নবী বলে নাই আমি যা বলবো সব শুনবা? তো সবাই বলতেছে জি, নবী বলছে আপনি যা বলবেন আমরা সব মানবো, সব শুনবো। আবার বলছি, একটা বাহিনী জিহাদে পাঠাইলেন, একজনকে আমির বানায় দিলেন। নবীজি বলবেন আমির সাহেব যা বলবে সব শুনবো। আমির সাহেবের রাগ উঠে গেছে। যারা বাহিনীতে আছে সাহাবা একরাম, তাদেরকে বললেন, নবী কি বলে নাই আমার সব কথা শুনবে? তো সবাই বললেন হ্যাঁ বলছে। তাহলে এখন আমি যা যা বলবো শোনো। জি বলেন। এই যে মাউলি হাতবা, লাকড়ি সংগ্রহ করো। তো তারা লাকড়ি সংগ্রহ করছে। করার পর আমির সাহেব বললেন, আউকিদুহা নার, লাকড়িতে আগুন লাগায় দাও। ফাআউকাদুহা নার, আগুন লাগায় দাও। এবার আমির সাহেব বললেন, উদখুলুহা, সবাই আগুনে ঝাঁপ দাও। এটা কোনো কল্প কাহিনী নয়। সহিহ বুখারী 4340, 4340 নম্বর হাদিস। মোট হাদিস সংখ্যা হবে 7563টা। পকেটে অনেকের ওস্তাদ থাকে, ওই ওস্তাদরে খুইলে এখন মিলাইতে পারেন। একটা বাহিনীকে নবী পাঠাইলেন, একজন আমির বানায়া দিলেন আর বললেন আমির যা বলবে সব শুনবে। আমির সাহেবের রাগ উঠছে, বললেন আমার নবীনা বলছে আমার সব কথা শুনবা? বলছেন হ্যাঁ। তো তোমরা লাকড়ি আনো। আনছে, আনার পর বললেন আগুন লাগাও, আগুন লাগিয়ে দিছে। এবার আমির সাহেব বললেন আগুনে ঝাঁপ দাও। ফাহাম্মু, সাহাবীরা সবাই রেডি হয়েছে আগুনে ঝাঁপ দিতে, রেডি হয়েছে, রেডি হয়ে গেছে আগুনে ঝাঁপ দিতে।
আগুনে ঝাঁপ দেওয়ার আগে এক সাহাবী আরেক সাহাবীর এভাবে খোঁচায়, ফাজালা ইউমসিকু বা'দুহুম বা'দু, এই এই আসলে কি ঝাঁপ দিব? একজন আরেকজন আসলে কি ঝাঁপ দিব? একজন আরেকজনে বলতেছে, কেন? আরে ফারারনা মিনান নার ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আগুন থেকে বাঁচার জন্য, আগুন থেকে পালিয়ে, জাহান্নাম থেকে পালিয়ে নবীর হাতে হাত রেখে মুসলমান হলাম আগুন থেকে বাঁচার জন্য। সেই নবী আমিরের কথা মানতে বলছে, এর মানে আগুনে ঝাঁপ দিতে বলবে, এটা আমাদের কেমন জানি মনে হচ্ছে। আপোষের মধ্যে এগুলা বলা বলি করতেছে। তো আপোষের মধ্যে যখন এই কথা চলতেছে, তখন ঝাঁপ দিবে কি দিবে না, দিবে কি দিবে না, এটা করতে করতে হাত্তা খামাদাতিন নার, আগুন নিভে গেছে। সুবহানাল্লাহ। ওয়া সাকানা গদাবুহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। শুধু ওনারটা ঠান্ডা হইল না 10 বছর, দোয়া করি ঠান্ডা হোক। তো আমির সাহেবের রাগ ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর ঘটনাটা নবীর কাছে গেছে। যাওয়ার পর নবীজি বললেন, সর্বনাশ, লাউ দাখালুহা মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামাহ। আমিরের কথা শুই না আমার সাহাবীরা যদি আগুনে ঝাঁপ দিত, কিয়ামত পর্যন্ত তারা আগুনেই থাকতো, আগুন থেকে বের হতে পারত না। শোনো, ইন্নামাত তাআতু ফিল মারুফ, আমিরের আনুগত্য করবা শুধু ন্যায়সঙ্গত কথা কাজে। আমির নাফরমানির কথা বললে সেটা শোনাও যাবে না, সেটা মানাও যাবে না। আমির যদি কোরআন সুন্নাহের আজাইরা অপব্যাখ্যা দেয়, নবীদের ব্যাপারে উল্টাপাল্টা অপব্যাখ্যা দেয়, আলেমরা যদি সেই ভুল ধরিয়ে দেয়, আলেমদের কথা মেনে নেওয়া এটা হলো সৌভাগ্যের লক্ষণ। আলেমদেরকে উপেক্ষা করে কোনো অটো আমিরকে মানা আর তার অন্ধ অনুসরণ করা, এটা হলো হতভাগা আর পথভ্রষ্ট হওয়ার লক্ষণ। এই জন্য বলেন, আমরা আগামী 31 জানুয়ারি,
31 জানুয়ারি,
1-2 ফেব্রুয়ারি উলামায়ে কেরামের নেতৃত্বে
1-2 ফেব্রুয়ারি উলামায়ে কেরামের নেতৃত্বে
টঙ্গীর মাঠে যাব ইনশাআল্লাহ। মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে চারটা জিনিস: জিহাদের ময়দান, জিহাদ, শাহাদাত, আর হলো আমির। আর আমিরকে কি নিঃশর্ত মানা যাবে? না, শর্ত আছে। নাফরমানিমূলক কোনো কথা বলতে পারবে না, কোনো নাফরমানিমূলক হুকুম দিতে পারবে না, সেক্ষেত্রে আমিরকে মানা যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জিহাদি জজবাত যেন আমরা রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ, আমাদের বাংলাদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা কখনো যদি জিহাদের ফতুয়া দেয়, আমরা ইনশাল্লাহ তৈরি আছি, প্রস্তুত আছি। তবে আপনারা আবার এই ওয়াজ শুইনা কিন্তু কোনো এলাকা গিয়ে উড়াই দিয়েন না।
এটা আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতোয়া দিতে হবে, বাংলাদেশের বড় বড় মুফতি সাহেবরা ফতোয়া দিতে হবে, তারপর কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। আপনারা কিন্তু এখনই সিদ্ধান্ত নিয়ে নেন। এখন হলো জজবাত রাখবেন যে নিয়ত আছে আমাদের, মানসিকতা আছে, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও একটা কথা বলার জন্য বলছে আমাকে।